মসজিদে কুবা ইসলামের ইতিহাসে নির্মিত প্রথম মসজিদ। মক্কা থেকে মদিনায় হিজরতের সময় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদের ভিত্তি স্থাপন করেন। বন্ধুরা, সামনে 4 মিনার বিশিষ্ট যে মসজিদটি দেখছি, এটি হচ্ছে মসজিদে কুবা। হিজরতের সময় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 622 সালের 23 সেপ্টেম্বর এই কুবা জায়গায় পৌঁছেন। তিনি এখানে যাত্রা বিরতি দিয়ে 14 দিন অবস্থান করেন। কুবা মসজিদের জায়গাটি ছিল হজরত কুলসুম ইবনুল হিদম রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুর শুকানোর পতিত জমি। তিনি ছিলেন আমর ইবনে আউফের গোত্রপতি। এখানে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 14 দিন অবস্থান করেন এবং তার আতিথ্য গ্রহণ করেন। কুবা একটি বিখ্যাত কূপের নাম। সময়ের পরিক্রমায় এই কূপকে কেন্দ্র করে যে জনবসতি গড়ে উঠেছে তাকেও কুবা বলা হতো। এরই সূত্রে মসজিদের নাম হয়ে যায় মসজিদে কুবা। এই মসজিদে কুবা সৌদি আরবের মদিনা শহরের নিকটবর্তী কুবা গ্রামে অবস্থিত। মক্কা শহর হতে প্রায় 320 কিলোমিটার উত্তরে এই মসজিদটি অবস্থিত। বন্ধুরা, হাঁটতে হাঁটতেই চলে আসলাম মসজিদে কুবার একেবারেই কাছাকাছি। সামনে 4টি সুউচ্চ মিনার এবং অনেকগুলো গম্বুজ। কুবায় অবস্থানকালীন সময়েই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কুবা মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। মদিনা মসজিদে নববী থেকে এই মসজিদের দূরত্ব 5 কিলোমিটার। এখানে কুবা মসজিদ সম্পর্কে সংক্ষেপে বলা হয়েছে। ফজিলত ও মর্যাদার দিক দিয়ে এই মসজিদে কুবার স্থান চতুর্থ। মক্কার মসজিদে হারাম, মদিনার মসজিদে নববী এবং জেরুজালেমের মসজিদে আকসার পরই এই কুবা মসজিদের স্থান। বন্ধুরা, সামনেই দেখতে পাচ্ছি 15 নম্বর গেট। এই গেট দিয়েই প্রবেশ করতে হয় পবিত্র কুবা মসজিদে। এখন আমরা মসজিদের ভিতরে প্রবেশ করছি। আল্লাহুম্মা তাহলি আবওয়াবা রহমাতিক।
এই মসজিদে 2 রাকাত নামাজ আদায় করলে একটি উমরা হজের সওয়াব পাওয়া যায়। মসজিদের নির্মাণ কাজে সাহাবাদের সঙ্গে স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশগ্রহণ করেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভিত্তি স্থাপন করেন তখন কিবলার দিকের প্রথম পাথরটি নিজ হাতে স্থাপন করেন। পবিত্র কুরআনের সূরা তাওবার 108 নং আয়াতে কুবার অধিবাসী ও মসজিদে কুবার প্রশংসা করেন মহান আল্লাহ তাআলা। তিনি বলেন, অবশ্যই যে মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে তাকওয়ার উপর প্রথম দিন থেকে তা বেশি হকদার যে তুমি সেখানে সালাত কায়েম করতে দাঁড়াবে। সেখানে এমন লোক আছে যারা উত্তম রূপে পবিত্রতা অর্জন করতে ভালোবাসে, আর আল্লাহ পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত মসজিদের ভেতরের কারুকাজ বেশ মনোমুগ্ধকর। এটি হচ্ছে মূল মসজিদ ভবনের মাঝে খালি জায়গা। এখানে দামি কার্পেট বিছানো আছে। মুসল্লিরা এখানেও নামাজ আদায় করছেন। এই মসজিদেও জমজম কূপের পানির ব্যবস্থা রয়েছে। 1986 সালে বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ আলে সৌদের সময় মসজিদের সর্বশেষ সম্প্রসারণ হয়। তখন পুরো মসজিদে এক ধরনের সাদা পাথর ব্যবহার করা হয়, যা অন্য কোনো মসজিদে দেখা যায় না। মসজিদে কুবার বর্তমান আয়তন 13,500 স্কোয়ার মিটার। 20,000 মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারে এই মসজিদে কুবায়।